শেষ আশার আলো ছেলেকে হারাতে বসেছে পরীমনি। কেননা গত দুই সপ্তাহ ধরে চিকিৎসাহীন অবস্থায় রয়েছে পরীমনির ছেলে রাজ্য। তবু সুস্থতার দেখা মেলেনি। এমনকি নিজ দেশ ছেড়ে কলকাতায় নিয়ে গিয়েছেন তার ছেলে চিকিৎসার জন্য। একটি গোপন সূত্রে জানা যায়, ভুল ট্রিটমেন্টের কারণে বর্তমান সময়ে রাজ্যের এমন দুর্দশা। তাই তার বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জানুয়ারির শুরুতে এই প্রথম গ্রামের বাড়ি গিয়েছেন পরীমনি। এমনকি সেখানে বান্ধবীদের সাথে অনেকটা আনন্দময় মুহূর্ত কাটিয়েছেন পরীমনি। তবে ঢাকায় ফেরার পথে তাদের সাথে ঘটে এক অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। পরীমনি যাওয়ার পথ দীর্ঘ হওয়ার কারণে খাওয়ার উদ্দেশ্যে কিছু ফল কিনেছিলেন। তবে বরাবরের মতো পরিষ্কার না করার ফলে তার পুরো টিম সহ তার ছেলে রাজ্য সবাই অসুস্থ হয়ে পড়েছিল। তবে কিছুটা সময় যেতে পরীমনি সহ বাকি সদস্যরা সবাই সুস্থ হয়ে ওঠে, কিন্তু পরীমনির ছেলে সুস্থ হয়ে ওঠেনি। দেশের সবচেয়ে বড় হাসপাতালেও রাজ্যকে ভর্তি রাখার পরেও সুস্থ হয়ে ওঠেনি রাজ্য। সময়ের সাথে সাথে অসুস্থতার হার বেড়ে চলছে। তাই তিনি নিজের দেশ ছেড়ে রাজ্যকে নিয়ে চিকিৎসার জন্য গত চার দিন আগে কলকাতায় পা রেখেছেন পরীমনি। তবে সেই ভরসা থেকেও খালি হাতে ফিরতে হচ্ছে পরীমনিকে। কেননা ভুল চিকিৎসার জন্য রাজ্যকে হারাতে চলেছে পরীমনি। মন্তব্য রয়েছে, স্লাইনের মেডিসিন রগের মধ্যে না দিয়ে চামড়ার মধ্যে দিয়ে শরীরে প্রবেশ করানো হয়েছে, সেই কারণে রাজ্যর হাত ফুলে রয়েছে। অন্যদিকে পরীমনি সবাইকে হারিয়ে শেষ ভরসা রাজ্য। তাই তার রাজ্য ছেলেকে এমন পরিস্থিতি দেখে একবারে ভেঙে পড়েছে পরীমনি। কেননা ছেলের সুস্থতার কারণে কলকাতায় গিয়েছেন তিনি, তবে সেখানেও এমন ভুল চিকিৎসা, তাই অসহায় পড়ে যাওয়াটা খুবই স্বাভাবিক। তাই সবার কাছে একটি অনুরোধ, রাজ্য এখনও অনেকটা ছোট, তাই সকলেই রাজ্যর জন্য সুস্থতা কামনা করবেন। আমিও এই ছোট্ট ছেলে রাজ্যর জন্য মন থেকে সুস্থতার কামনা করছি, তিনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।